হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? It's day eleven of regularly posting video for thirty days. আজ হলো সিক্স নভেম্বর, বৃহস্পতিবার। মামা বাড়িতে কিলচর নেই, তাই দেরি করে উঠে বিছানাপত্র গুছিয়ে চললাম বাগানের দিকে ঘুরতে। যাই বলো, আমি কিন্তু বেশ ঢিট প্রকৃতির। এগারোটা দিন হয়ে গেল সেরকম ভিউজ, সেরকম রেসপন্স না পেয়েও আমার খুব কাছের এবং পরিচিত মানুষগুলোর এই বার্তাগুলো পেয়েই আমি সাহস রাখছি ভিডিও কন্টিনিউ করার। মামা বাড়িতে এই দুটি পোষ্য আছে, তবে এই বড়টিকে আমি একটু ভয়ই পাই। এই যে দেখো, এখানে তো বড় গ্লাসে জল খাওয়ার ব্যাপার নেই, ছোট ছোট বেশ কয়েকটা গ্লাস আমি জল খেয়ে ফেলেছি সকাল সকাল। আজ কিন্তু ভীষণভাবে ব্যাগরা দিয়েছি নিজের খাওয়া দাওয়ারের প্রতি। সকালবেলায় মামার বাড়ির প্রায় সবাই চলে গেছিলো পাতার বাগানে, আর ভাই চলে গেছিলো টিউশনে। আমি বেশ সকাল থেকেই ভালো মতো আজকে মুখ চালিয়েছি। হ্যাঁ, এটা আমার মাইমার কাজের জায়গা, সেলাই মেশিন দেখতে পেলে। লাঞ্চের পর মাইমা বসে গেছিলো নিজের কাজ কমপ্লিট করতে, আর আমি এই মৌরি চিবোতে চিবোতে চারপাড়া ঘুরে নিয়েছি। ওই চারপাড়া মানে সামনের বাইরেটাতে ঘুরেছি। বিকেলে গেছিলাম ওই পাতার বাগানে। কালকে দেখেছিলাম খুব সুন্দর গ্রোথ হওয়া কিছু পাতা, আর আজকেই ওই যে বলেছিলাম গাছগুলো ভীষণ সেন্সিটিভ, তাই জন্য পাতাগুলো কেমন ঝলসে গেছে, তাই সব পাতাকে এইভাবে মুড়িয়ে দেওয়া হচ্ছে। গাছগুলো ওই ন্যাড়াই দাঁড়িয়ে থাকবে এখন কয়েকটা দিন। মামার বাড়িতে প্রচুর পরিমাণে সবজি ওঠে বলেইছিলাম, তবে এবছর নাকি ফলনটা বেশ কম। ওই যে প্রথমে দেখলে কুদরি, আর এই যে পটল হয়েছে। মামার বাড়ির চারপাশের পুরো এরিয়াটা যেহেতু কচুরি পানাতে ভরে গেছে, তাই ফুলগুলো এই সময় ফোটায় বেশ সুন্দর লাগছিল। সবাই তো কাজে ব্যস্ত, আর আগের দিনই বলেছি আমি পাতার বাগানে ঢুকলে বড্ড খোঁচা খাই, তাই বসেই থেকেছি। সন্ধেবেলা ভাইয়ের ম্যাপ পয়েন্টিংয়ের কাজ একটু করে দিচ্ছিলাম, আর এইভাবেই কাটলো আজকের পুরো দিনটা। কালকে আবার দেখা হবে, এলাম।